বন্দে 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 ভারত মাতা কি, ভারতীয় জনতা মজদুর সেল কি, ভারতীয় জনতা মজদুর সেল কি।
এই সর্বপ্রথম সাগরদ্বীপে ভারতীয় জনতা মজদুর সেলের উদ্যোগে গঙ্গাসাগরে জেলার সমস্ত কার্যকর্তাদের নিয়ে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হলো। এই কর্মশালাতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা মজদুর সেলের মথুরাপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি শিবশঙ্কর কামিলা, অলোক মজুমদার, সাথী মিত্র, ডক্টর অনুপ দাস, অরুণাভ দাস ও সংগঠনের চেয়ারম্যান ডক্টর অসীম মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। আমরা শুনে নেব সম্মানীয় জেলা সভাপতি শিবশঙ্কর কামিলা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দের বক্তব্য।
ইউসি মানে টিটিইউসি যেটা তৃণমূল, তারাই বেশিরভাগ জিনিস, বেশিরভাগ শ্রমিককে তারা প্রলুব্ধ করে নিজেদের কাটমানি প্রতি ম্যান পিছু তারা কিন্তু একটা বিজনেস করে। মানে মৌমাছির যেরকম তার মধুর ভাগ বসায় আমরা মৌচাক ভেঙে নিয়ে আসি, তেমনিভাবে শ্রমিকের শ্রমটাকে, শ্রমের মূল্যটাকে এরা চুরি করে নিজেরা পুষ্ট হয়, নিজেরা একটা বড় জায়গায় যায়, নিজেদের শ্রমিক নেতা বলে নিজেদের পরিচয় দেয়।
দিন আনে দিন খায়, তাদের কাছ থেকে তৃণমূল বিভিন্ন ফোন দিতে তাদের কাছ থেকে কাটমানি নেয়। এই কাটমানি খাওয়াগুলো বন্ধ করতেই পারে একমাত্র বিজেএমসি, ভারতীয় জনতা মজদুর সেল। প্রত্যেকে কোনো না কোনো কাজের মধ্যে যুক্ত আছে, তাদের প্রত্যেকে এই সংগঠনের ছত্রছায়া আনুন এবং রেজিস্ট্রেশন করুন। কারণ ক্ষমতাকে কেন্দ্রীভূত করে রাখতে হবে, বিকেন্দ্রীকরণ ঘটাতে হবে। যে সমস্ত শ্রমিক ভাইরা একটা দ্বিধা বিভক্তর মধ্যে ছিল যে আমরা কাজ করি কোন সংগঠনে যাব, তাদের কিন্তু একটা দিশা খুলে গেছে। তাদের অভাব অভিযোগ নিয়ে অন্ততপক্ষে বিজেএমসি আগামী দিনে মাঠে নামবে।
আমাদের দু হাজার ছাব্বিশ সালে আমাদের দল যেটা মাতৃ দল আমাদের বিজেপি, সেই দলকে আমাদের আনিয়ে তবে আমাদের এই ট্রেড ইউনিয়নের গঠন ক্ষমতাকে বাড়ানো বা পাওয়া আমার সফল হবে।
নমস্কার, জয় শ্রীরাম। আজ আমরা মথুরাপুর জেলার প্রথম মিটিং গঙ্গাসাগরের শ্রমিকদের নিকট আমরা জেলার প্রথম মিটিং করলাম। আগামী দিনে আমাদের লক্ষ্য হচ্ছে সারা মথুরাপুর জেলা জুড়ে যে অন্যান্য তৃণমূল কংগ্রেস যে যে শ্রমিক সংগঠন বা টোটো সংগঠন যে হারে মানুষের কাছ থেকে বা শ্রমিকদের কাছ থেকে পয়সা লুট বা বিভিন্ন হচ্ছে, সেটাকে আমরা প্রতিহত করে এবং শ্রমিকদের ন্যায্য ও পাওনা যাতে আমরা পাইয়ে দিতে পারি, তারই একটা আলোচনা আমাদের আজকের সফলভাবে হলো। এবং এই এই যে আন্দোলনটা যাতে আমাদের সারা ব্লক ওয়াইজ মথুরাপুর জেলা জুড়ে ছড়িয়ে দিতে পারি, তারই একটা রূপরেখা আমরা আজকে তৈরি করলাম। নমস্কার, জয় শ্রীরাম।